আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে কবুতরের বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেল। তো কতগুলো কবুতরের বাচ্চা বড় হয়েছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সেই সাথে এখন পর্যন্ত এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা ফুটেছে তো সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কবুতরের বাচ্চা কত তাড়াতাড়ি বড় হয়। একজন ভাইস্তে এসেছে হাঁস নেওয়ার জন্য। প্রথমে তাকে এখান থেকে একটা হাঁস দিলাম। মূলত এটা একটা হাসা হাঁস, যদিও বা আমার খুব একটা বেশি দেশি হাঁস নেই, মোটামুটি ষাটটার মতো ছিল। তো তার মধ্যে এখান থেকে একটা দিলাম, আর ছয়টা আছে, এর মধ্যে দুটো হচ্ছে হাসা হাঁস আর বাদবাকি চারটে হচ্ছে হাসি হাঁস। হাঁসটা দেওয়ার পর খাবার নিয়ে চলে আসলাম কবুতরের ঘরে। কবুতরগুলোকে খাবার দিয়ে দেখবো এখানে কতগুলো বাচ্চা বড় হয়েছে বা নতুন করে কতগুলো বাচ্চা ফুটেছে। আসলে কবুতরের ঘরে সবসময় না আসলে বোঝা যায় না যে কবুতর কখন ডিম দেয়, কখন বাচ্চা দেয়। তো এর আগে এখানে দুই জোড়া কবুতরের বাচ্চা ছিল, যেটা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। বাচ্চাগুলো অনেকটাই বড় ছিল। তবে আজকে এসে দেখতেছি সেই বাচ্চা দুটো নেই। মানে এই বাচ্চা দুটো এতটাই বড় হয়েছে যে এই দুই তিন দিনের মধ্যে উড়ে যে কোথায় চলে গেল, মানে খোঁজার পরও দেখতে পেলাম না। যেহেতু এর আগে আমি কিছু বাচ্চা এখানে রেখে দিয়েছিলাম খামার বড় করার জন্য, তো সেই বাচ্চাগুলোর মাঝে এই বাচ্চাগুলো যে কোথায় হারিয়ে গিয়েছে এটা আমি অনেক খোঁজার পরও খুঁজে পেলাম না। গত মাসে এখান থেকে আমি পনেরো জোড়া কবুতরের বাচ্চা রেখেছিলাম, আর এই মাসে নতুন করে দুই জোড়া বাচ্চা যুক্ত হলো। আর এবারে ভেবেছি এখান থেকে চল্লিশ জোড়া কবুতরের বাচ্চা রাখবো। আর সেই হিসেবে আজকে এখানে দেখবো যে কতগুলো বাচ্চা মানে এখানে নতুন করে ফুটেছে বা নতুন করে কতগুলো বাচ্চা বড় হয়েছে। আর এটা যদি না গণি তাহলে বুঝতে পারবো না যে নতুন করে কতগুলো বাচ্চা আমার এখানে যুক্ত হলো। আর এটা আমাকে মাঝে মাঝে যখন বাচ্চাগুলো বড় হবে তো তখন এগুলোকে গুনে দেখতে হবে। কয়েকদিন আগে এখানকার কবুতরগুলোকে তো আমরা দুজন মিলে গুনেছিলাম, মানে এক একটা কবুতরকে আমরা ঘর থেকে বাইরে বের করে দিয়েছিলাম। তো এইভাবে এই কবুতরগুলোকে গুনেছিলাম। মোটামুটি এর আগে মানে যেটা আপনাদেরকে বলেছিলাম যে এখানে একশো বিশটা কবুতর আছে, আর বর্তমানে এখানে একশো চল্লিশটা কবুতর আছে। গত মাসে এখান থেকে পনেরো জোড়া কবুতরের বাচ্চা রেখেছিলাম, তো সেই হিসেবে আমার পাঁচ জোড়া কবুতরের বাচ্চা কম হচ্ছে। আর এগুলো যেহেতু ছাড়া তো বাইরে হয়তো কোথাও থাকতে পারে। যাতে আমার এখানকার হিসাবটা ঠিক থাকে এই জন্য এখানকার যে বাচ্চাগুলো বড় হবে তো এগুলোকে আমি গুনে গুনে এখানে রেখে দেবো। আর যেহেতু সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আমি যতদিন না দুইশোটা কবুতরের বাচ্চা হচ্ছে তো ততদিন পর্যন্ত এখানকার বাচ্চাগুলো আমি এখানেই রাখবো। আর এ মাসে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা পেলাম তো সেই হিসাবটা আপনাদেরকে দিব। আর সেই সাথে এ মাসে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা পেলাম তো সেই হিসাবটা আপনাদেরকে দিব। তো এর আগে এখান থেকে আমি সাত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছি, আর দুই জোড়া কবুতরের বাচ্চা তো এর আগে যেটা আপনাদেরকে বললাম যে উড়ে চলে গেছে, মানে উড়ে চলে যায়নি, মানে ওই ঘরের ভিতরে কোথাও বা আছে। তো এই হচ্ছে নয় জোড়া। এর আগে যে বাচ্চাগুলো বিক্রি করেছি, যেহেতু এই বাচ্চাগুলো এ মাসে আমি এখান থেকে বিক্রি করেছি, তো সেই বাচ্চাগুলো আমাকে এখানে ধরতে হবে। মানে টোটাল এ মাসে এখান থেকে কতগুলো বাচ্চা বিক্রি করলাম আর কতগুলো বাচ্চা রাখলাম, তো বাচ্চাগুলো যখন এখান থেকে সবগুলো বাচ্চা আমি পাবো সেটা দেখার পর তো পরবর্তীতে মাসের শেষে আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তবে বর্তমানে এখানে নতুন করে কিছু কবুতর বাড়লেও এই কবুতরগুলো থেকে আমি এখনও কিন্তু ডিম পাবো না। মোটামুটি পাঁচ থেকে ছয় মাস পরে এই কবুতরগুলো থেকে ডিম পাবো।
যতদিন না আমি নতুন কবুতরগুলো থেকে ডিম পাচ্ছি তো ততদিন পর্যন্ত এখানে আমাকে একশো বিশটা কবুতরের হিসাবটাই ধরতে হবে। তবে এখানে একশো বিশটা কবুতরের হিসাব ধরলেও খাবারের যে হিসাবটা, এটা কিন্তু এখানে আমার সেই হিসাবটা ধরলে চলবে না, যেহেতু এখানে কবুতর বেড়েছে তো খাবারটাও এখানে অনেকটাই বেড়ে যাবে। তো আমার কবুতরগুলোর জন্য বর্তমানে কেমন খাবার লাগে তো সেই হিসাবটা এখন আপনাদেরকে দিচ্ছি। তো প্রথমে আমি আপনাদেরকে ধানের হিসাবটা দেব। দুই মণ ধান এগুলোর জন্য আলাদা করে রেখেছিলাম যে দেখি মাসে এগুলোর জন্য কত পরিমাণ ধান লাগে। তো সেই হিসেবে এক মাসে দেখি যে আমার মোটামুটি পাঁচ থেকে সাত কেজির মতো ধান মানে অবশিষ্ট ছিল। আর গম এখানে মোটামুটি আমি দশ কেজির মতো ব্যবহার করি, আর সেই সাথে পাঁচ কেজির মতো এখানে আমি সরিষা ব্যবহার করি। আপনাদের এদিকে খাবারের দামটা কেমন, তো যদি কেউ কবুতর পালন করতে চান তো সেই হিসেবটা করে দেখতে পারেন। তবে এখানে যে আমার একশো বিশটা কবুতর আছে, এখান থেকে মোটামুটি আমি চল্লিশ জোড়া পঁয়তাল্লিশ জোড়া তো এরকম বাচ্চা পেয়ে থাকি। আর সর্বনিম্ন মোটামুটি পঁয়ত্রিশ জোড়ার মতো বাচ্চা এখান থেকে আমি পাই, যেটা এর আগে অনেকবার আপনাদেরকে বলেছিলাম। যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখেন তারা হয়তো অবশ্যই জানেন। তো এই ঘরে মোটামুটি আমার কবুতরের বাচ্চা ডিম সব কিছু দেখা শেষ। তো পাশের ঘরেও আমার কবুতর ডিম বাচ্চা দিয়ে থাকে, তো সেখানেও গিয়ে দেখবো যে কত জোড়া কবুতরের বাচ্চা আছে। তো এখানে মোটামুটি চোদ্দো জোড়ার মতো কবুতরের বাচ্চা পেলাম। যদিও বা সব ডিম থেকে এখনো বাচ্চা ফোটেনি, তারপরেও মোটামুটি এখানে চোদ্দো জোড়ার মতো মানে বাচ্চা রয়েছে। তো বাদ বাকি সব এখানে ডিম রয়েছে, তো হয়তো দুই একদিনের মধ্যে এগুলো থেকে বাচ্চা পাবো। এই ঘরে এসে দুই জোড়া কবুতরের বাচ্চা পেলাম। তো টোটাল ষোলো জোড়া বর্তমানে রানিং বাচ্চা রয়েছে। আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।